তালের হাঁস বড়া রেসিপি খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে তালের হাঁস বড়া রেসিপি শেয়ার করব। এই রেসিপি খুব কম সময়ে বানিয়ে ফেলা যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। চলুন তাহলে কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। আমি প্রথমে একটি বাটি নিয়েছি। এখানে আমি ভেজা চালের গুঁড়ো 1 কাপ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা বা আটা, যে কোনো একটি দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস। দেখুন বন্ধুরা, আমি তালের রস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ নারিকেল কোরানো। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। হাতের কাছে এই কয়েকটি উপকরণ থাকলেই খুব সহজভাবেই বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি। পিঠাগুলো ঠিক হাত ঘুরিয়ে একটু দিলেই হাঁসের মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি পিঠাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠাই দিয়ে দিব। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি হালকা করে নেড়ে ছেড়ে দিব। আমি এখন এগুলো তুলে নিচ্ছি। আমি বাকি বড়াগুলো এভাবে ভেজে নিব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করলেই হয়ে যাবে। হাতটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হাঁসের মতো দেখতে হয়ে যাবে। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাশ উল্টিয়ে দিচ্ছি।
এখন তুলে নিব। এভাবে আমি সবগুলো বড়াই বানিয়ে নিয়েছি। আর এই বড়াগুলো খেতে ভীষণ টেস্টি লাগে। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।